রাজধানীর যাত্রাবাড়ী ডেমরা রোডে তিন কলেজের সংঘর্ষের ঘটনায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সন্ধ্যা পর্যন্ত চিকিৎসা নিচ্ছেন আনুমানিক ৩০ থেকে ৩৫ জন। আহতদের মধ্যে তিন কলেজের ছাত্র ছাড়াও পথচারী ও সিএনজি চালিত অটোরিকশা চালকও আছেন। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোঃ ফারুক বলেন, যাত্রাবাড়ী থেকে আহত অবস্থায় অন্তত ৩৫ জনকে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। এদের মধ্যে বেশিরভাগ শিক্ষার্থী মাথায় এবং নাকে মুখে আঘাতের চিহ্ন রয়েছে। এ সংঘর্ষের ঘটনায় ড. মাহবুবুর রহমান মোল্লা কলেজের মিয়া হোসেন নাফি নামে একজন শিক্ষার্থী আহত হয়েছেন।
পরীক্ষা চলাকালীন সময়ে ডিএমআরসি এবং আরও মানে কয়েকটা কলেজ মিলে ওদের একটা সংগঠন আছে ইউসিবি। তো আমরা হচ্ছে কবি নজরুল স্টুডেন্ট আমি। তো আমরা পরীক্ষা চলাকালীন সময়ে আমাদের যখন 1 ঘন্টাও পার হয় নাই, তখন ওরা পরীক্ষার্থীদের উপর অতর্কিত হামলা করে এবং দেশীয় অস্ত্রশস্ত্র এবং বন্দুক নিয়ে আমাদের উপর হামলা করে। তারপর আমরা প্রাণে বাঁচার জন্য কলেজ প্রাঙ্গণ ত্যাগ করি।
কবি নজরুল সোহরাওয়ার্দী কলেজ ও ড. মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের পর যাত্রাবাড়ী ও ডেমরায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে যাত্রাবাড়ী ও ডেমরা এলাকায় ৬ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এদিকে তিন কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের জেরে ৫ ঘণ্টা বন্ধ থাকার পর ডেমরা যাত্রাবাড়ী সড়কে যান চলাচল শুরু হয়েছে। এর আগে রোববার কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজে হামলার জেরে আজ সোমবার দুপুরে রাজধানীর যাত্রাবাড়ীতে ড. মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ও ভাঙচুর চালিয়েছে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজ সহ ৭ কলেজের শিক্ষার্থীরা। এ সময় কলেজটির বিভিন্ন সামগ্রী ও সরঞ্জাম নিয়ে যান হামলাকারীরা। সোমবার ২৫ নভেম্বর সন্ধ্যায় ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান জানান, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল ইসলাম কলেজ ও ড. মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের মধ্যে হওয়া সংঘর্ষে কেউ নিহত হয়নি। অপপ্রচার থেকে সবাইকে বিরত থাকার অনুরোধ জানিয়েছেন police commissioner. Desk report, Anusandhan news.